এক গ্রামে এক গরিব জেলে ছিল। প্রতিদিন সকালে সে নদীতে মাছ ধরতে যেত। একদিন সে একটা অদ্ভুত মাছ ধরল, যা সোনা রঙের ছিল। মাছটি হঠাৎ কথা বলতে শুরু করলো।
আমাকে ছেড়ে দাও, আমি তোমায় তিনটে ইচ্ছে পূরণ করব।
অবাক হয়ে মাছটিকে ছেড়ে দিল। প্রথম ইচ্ছা, সে চাইল একটি সুন্দর বাড়ি, যা সাথে সাথে পূরণ হলো। দ্বিতীয় ইচ্ছা, সে চাইল অনেক টাকা, সেটাও পূর্ণ হলো। তৃতীয় ইচ্ছা, সে চাইল সুখ এবং শান্তি, যা পেলেও কিছুদিন পর বুঝতে পারল সে আগের মতো আনন্দিত নেই। জেলে উপলব্ধি করল যে প্রকৃত সুখ তার সাদামাটা জীবনে এবং কঠোর পরিশ্রমে ছিল। সে আবার জাদুর মাছটিকে বলল, আমার আগের জীবন ফিরিয়ে দাও। এটা থেকে শেখা যায়, প্রকৃত সুখ বাহ্যিক সম্পদে নয়, বরং মনের শান্তিতে। প্রিয় বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।